ফেস ফিচারের মোস্ট বিউটিফুল পার্ট হচ্ছে আমাদের আইজ। যাদের আই শেইপ কিছুটা ছোট, তারা কিন্তু সিম্পল কিছু স্টেপস ফলো করেই আই শেপকে বড় অ্যান্ড ব্রাইট দেখাতে পারেন। I crease লাইনে ব্রাউন শেডের এবং আই লিডে লাইট শিমারি শেডের আইশ্যাডো অ্যাপ্লাই করুন। লোয়ার ল্যাশ লাইনেও ব্রাউন টাইপের শেড অ্যাপ্লাই করুন, এতে চোখের ডেপথ আরও বেশি দেখাবে। আইস যদি বিগার দেখাতে চান তাহলে ওয়াটার লাইনে ব্ল্যাক কাজল ইউজ না করে নুড কাজল ইউজ করুন, এতে আই শেপ ন্যাচারালি হোয়াইট দেখাবে। এরপর আইলাইনার দিয়ে আপনার পছন্দ মতো থিন উইংড লাইনার ক্রিয়েট করে নিতে পারেন। ব্রাউ বোন এবং চোখের ইনার কর্নারে হাইলাইটার অ্যাপ্লাই করে নিলে I area আরও হোয়াইট দেখায়। সবশেষে মাস্কারা দিয়ে আই লুকটি কমপ্লিট করে নিই। See the difference? Eyes are now more wide and bigger. So eye মেকআপের সিম্পল কিছু স্টেপস ফলো করলে যে কোনো আই শেইপ আরও বিগার অ্যান্ড ব্রাইটার দেখাবে। See you next time. Till then, take care.